দীর্ঘ পনেরো দিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খাবার পাচ্ছেন না শিশু, প্রসূতি ও গর্ভবতী মায়েরা। অঙ্গনওয়াড়ি কর্মী ও রাঁধুনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে খালি থালা বাটি নিয়ে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে আজ বুধবার দুপুর বারোটা নাগাদ Harishchandrapur এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। অভিযোগ উঠেছে বাগমারা পশ্চিমপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী নাসরিন খাতুন ও রাঁধুনি সাহেরা খাতুনের বিরুদ্ধে। এই সেন্টারকে অন্যত্র সরানোর পাশাপাশি কর্মী ও রাঁধুনিকেও সরানোর জোরালো দাবি তুলেছেন অভিভাবকেরা। অঙ্গনওয়াড়ি কর্মী ও রাঁধুনিকে বলতে গেলে তারা তর্কে জড়িয়ে পড়েন। এই সেন্টার থেকে কেউ তাকে সরাতে পারবে না বলে সরাসরি হুমকি দেন বলে অভিযোগ। সিডিপিও আব্দুল সাত্তার জানান, এই সেন্টারের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ উঠেছে, তিনবার ওই কর্মীকে শোকজও করা হয়েছে। অভিভাবকেরা লিখিত অভিযোগ করলে ওই কর্মীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
পনেরো দিনে একদিন দিয়ে যাচ্ছে আর খাবার দিচ্ছে না। দিচ্ছে আর কি।
কতদিন ধরে খাবার দিচ্ছে না আপনাদের সন্তানকে?
ও পনেরো দিন হয়ে গেছে।
দিদিমণি নিয়মিত আসছে এই সেন্টারে?
না, আসছে না।
তো এখন কি চাইছেন আপনারা?
ওকে সরাতে চাচ্ছি। আমি গর্ভবতী, আমি অর্ধেক ডিমা পাচ্ছি।
না, সরকারের নিয়ম অনুযায়ী যারা গর্ভবতী, যারা প্রসূতি মা, তারা গোটা ডিমার পাওয়ার কথা। আপনারা কি সেই মাপে কি খাবারগুলো পান?
না, অর্ধেক অর্ধেক ওদের সঙ্গে আমাকে মিস করে দিচ্ছে।
তো কতদিন ধরে এই সেন্টারে খাবার বন্ধ রয়েছে?
পনেরো দিন।
তো আপনারা জানাননি সেই কর্মীকে, যে রাঁধুনি আছে তাকে জানাননি?
ওকে বলছি, ও বলছে আমাকে চাল দিবে, ডাল দিবে, তারপর না আমি দিয়ে পাঠাবো, রান্না করবো।
সেন্টার যাতে ভালো রকম চলে, সেন্টারে খাবার দিচ্ছে না। এবার আবার দিয়ে দিবে দশটার সময় খিচুড়ি দিয়ে দিল, এবার এগারোটার সময় আসে ও ডিমা দিয়ে যাবে, আবার তো ঘুরে আসে বলে অন্যদিন আমি ডিমা দিয়ে দিয়েছি, আপনি ডিমা পাবেন না।
কে বলছে ডিমা পাবেন না?
দিদিমণি বলছে।
নিয়মিত খাবারগুলো দেই আপনাদের?
না দেয় না, দশটা এগারোটা বারোটা একটা তো সময় দেয়। তুমি কি রান্না করবো না? আমি এখানে আসে খিচুড়ির কোনো বসে রবো
কতদিন ধরে খাবার দিচ্ছে না?
না, কতদিন তো দিচ্ছে না।
কতদিন ধরে খাবার বন্ধ রয়েছে?
আর মাসে তো একবার করে হচ্ছে, মাসে দুবার একবার করে হচ্ছে এই ঘটনা।
তো এখন আপনারা কি চাইছেন?
আর খিচুড়িতে তো ডাল কোনোদিন পাচ্ছি না। ওকে এখানে সরাতে যাচ্ছে আছি দিদিমণিকে, ও কি বলছে আমাকে বলে সরাতে পারবে না কই,
কে জানাচ্ছে?
ও দিদিমণি কো বলছে।
মানে উনি কি আপনাদের ভয় দেখাচ্ছে?
হ্যাঁ, তো যান না বলে আপনারা কি করবেন করেন না।
আজকে কি সেন্টার এসছে? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সাজেরা বিবি, বাগমারা।
বাড়ি?
খাওয়ার মানে দেওয়া হচ্ছে না। সমস্যা কি, এ তো সমস্যা দেখছি প্রায় দু তিন বছর থেকে। এটা আমি আমি আগে জানতাম না, আমার বাচ্চা হওয়ার পর থেকে আমি এই সেন্টারে আসছি, কিন্তু কোনোদিনও দেখছি না যে মানে আজকে হাফ ডিম হলো তো হাফ ডিম দেওয়া হয়, কালকে ফুল ডিম তো ফুল ডিম, এরকম কোনো রুটিন নাই। মানে ম্যামের যেদিন ইচ্ছা যাবে দিবে ডিম, না হলে দিবে না। কিন্তু এই যে শুধু খালি খিচুড়ি দিবে, রান্না তো মানে ভাত বলতে কোনো দিনও এখানে দেওয়া যাচ্ছে না। আর মোটামুটি পনেরো দিন থেকে একটুকু কিচ্ছু দেওয়া যাচ্ছে না। শুনলাম আজকে আমার দিদার মুখ থেকে, মানে ও আবার দেয় ওখানে, এখানে যদি মানে খিচুড়ি চাল দেওয়া হয় না কি, তো আমাদের আমার এখানে ডিম টিম সব কিছু দেয়, কিন্তু জানলাম আজকে বেলে বারোটার পরে এখানে চাল পাঠিয়েছে। তো এখানে তো হবে না, মোটামুটি পনেরো দিন থেকে একদম কোনো খাবারই আসে না এখানে।
আপনারা যখন জানালেন সেই কর্মীকে, কর্মী কি জানাচ্ছে?
কর্মী জানাচ্ছে যে আজকে দুপুরে বারোটার পরে খাবার ঢুকলো। তো
হ্যাঁ, এর পূর্বে যখন দিচ্ছিল না খাবার আপনাদের, তখন কি অভিযোগ, মানে কি জানাচ্ছিলেন উনি?
হ্যাঁ, উনি বলছিলেন দিব, পরে দিব, মানে এবার যদি বলে যায়, শুধু বলে যে দিব, কিন্তু দেওয়া দেয় না। বললে খাবার নাই বলছে, বলে সরকার নাকি বলে খাবার বন্ধ হয়ে গেছে গোডাউনে, সাত দিন বলে বলে খাবার দিব না। সাত দিনের জায়গায় আজকে মোটামুটি পনেরো দিন হয়ে গেল, এখনো খাবার দেয় না।
সরকার যে খাবার বন্ধ করে দিয়েছে, নোটিশ টাঙিয়েছিল এখানে?
না, টাঙায়নি, ও নিজে এসে বলেছে।
তো উনি কি আসেন এই সেন্টারে আসেন কি?
মাঝে মাঝে আসে, সপ্তাহে একদিন দুই দিন, এর বেশি আসে না ও।
আর যেদিন খাবার দেয়, খাবারগুলো কিরকম দেয়, কি ধরনের খাবার, কি কোয়ালিটির খাবার?
খাবার তো কোনো কিছুই না, মনে হবে কি যে ছাগলটাকে দিলে ছাগলটাও খাবে না। না ওখানে ডাল পড়ে ঠিক মতো, না লবণ পড়ে, না নুন পড়ে, না কিছু কিছু না। ডাল যদি একটা বস্তা দিয়ে যায় বলে ওই ডালে ছ মাস চলবে, ডালও পাঠাবে না। কিরকম হবে? বাচ্চাকে দিচ্ছে সরকার কিসের জন্য? পুষ্টির জন্য দিচ্ছে। এখানে কোনো পুষ্টির বলতে কিছু না, না সবজি হবে না কিছু কিছু না, শুধু চালটা জলটা দিয়ে বাস হয়ে গেল।
কারণ সরকারের নিয়ম অনুযায়ী যারা গর্ভবতী মা, প্রসূতি মা, তারা গোটা ডিম পাওয়ার কথা সপ্তাহে সাত দিন পাচ্ছেন কি?
না, পাচ্ছে না, পাচ্ছে না, একটাও গর্ভবতী মহিলা পাচ্ছে না। যেরকম আমাদেরকে হাফ দেয় কি না, ও সপ্তাহে কি করে একটা রুটিন করে, মানে সপ্তাহে চারটা ডিম দিয়ে দিলাম শেষ। কিন্তু গর্ভবতী যারা আছে, মোটামুটি আমাদের সেন্টারে ষাট জন আছে, তারা কেউ কিছু পাচ্ছে না।
আপনারা বলতে গেলে কি জানাচ্ছেন উনি?
আমরা বলতে গেলে ও বলছে কি আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব। কিছুদিন ওকে এই তো কিছুদিন আগে মোটামুটি এসেছিল এখানে জলের জন্য একটা স্যার, যে জল কিভাবে পরিষ্কার হচ্ছে। তো আমাকে আবার দিদা জানিয়ে গিয়েছিলাম, তো আমি এসেছিলাম, তো ওকে বলেছিলাম যে এরকম এরকম সেন্টারে তো খাবার ঠিক চলছে না। তো বলছে না আমি জল থেকে এসেছি, আমাকে মানে ই হয়েছে, আমি সেন্টারে এখানে ই নাই। তো আমার মাসি এসেছে, আমি মাসি করেই বলি, মাসিকে বললাম মাসি এরকম করলে পরে পাবলিক খেপে গেছে, আপনার ওপর কোনো ই নেবে। বলছে না রে, বলে ই করিস না, আমরা বলে ই করবো। তারপরে সেদিন মানে মঙ্গলবার দিয়ে দিয়ে গেছে, এখনো অবধি আসেনি।
বলছি এখানে সিডিপিও সুপারভাইজাররা নিয়মিত আসেন?
না, আসে না।
আপনারা জানাননি, অভিযোগ করেননি?
অভিযোগ করেছিলাম, আমাদেরই ভুল। স্যার বলেছিলেন যে আপনি একটা দরখাস্ত লিখে জমা করুন, সবারই কাছ থেকে পয়সাও তুললাম, কিন্তু কারো মনে সাহস নাই যে যাবে ওখানে জমা দিতে। সবাই বলছে কি, এই যে আমি এখন বললাম, আমার উপর সম্পূর্ণ ই চলে আসবে যে এই সব কিছু করছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম নুরি খাতুন, বাড়ি বাগমারা।
দিচ্ছে না সেন্টারে, মানে খাওয়া দাওয়া কিছুই দিচ্ছে না। আর এমনি থেকে মানে কি শনিবার ও নিজে থেকে ছুটি রেখেছে। আমরা বলছি সরকার দিচ্ছে খাওয়া, তুমি কেন দিচ্ছ না খাওয়া? তো বলছে বলে আমি আমি নিজে থেকে ছুটি, আমি আমার বেলে লাভটা কোথায় হবে বলে, আমি যে মানে গাংলুদা থেকে আসছি, আমার বেলে একশো টাকা খরচা হচ্ছে টোটোর ভাড়া, তো আমি কীরকম দিব? তো আমাদের থেকে মারে মারে দিবে তুমি সেন্টারে?
না, সরকার তো বেতন দিচ্ছে ওনাকে।
তো সরকার তোমাকে বেতন দিচ্ছে, আর তুমি বলছো যে আমার মানে কি লাভ কোথা থেকে হবে?
আপনাদেরকে নিয়মিত খাবারগুলো দেই?
না।
বলতে গেলে কি জানাই?
বলতে গেলে মানে কি অনেক চিৎকার চেঁচামেচি করে, মানে প্রায় আট দিনের মধ্যে আসে, মানে তিনটা ডিম দিয়ে সবাইকে বুঝিয়ে চলে যায়।
আর কখন উনি আসেন এই সেন্টারে?
এই সেন্টারে সপ্তাহে একদিন আসে, কোনোদিন বারোটায়, কোনোদিন এগারোটার দিকে। আর কেউ আসছে তো মানে কি কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না আবার ডিম।
যে পাচ্ছে না তার কথা শেষ।
তোমার নাম?
আমার নাম মুক্তারি খাতুন, বাড়ি বাগমারা।
বাড়ি?
হচ্ছে কি, চার পেটি ডিম দিয়ে পাঠাইছিল, চার পেটি ডিম ডিম দিয়ে পাঠাইছিল।
আর এখানে ডাল দেওয়া হচ্ছে তো ডাল বিক্রি করা হচ্ছে, খাওয়া বাচ্চাকে খাওয়া দিচ্ছে না।
তা আমি একদিন তিনটা করে ডিম দিয়েছিল মাদেরকে। ও অসুস্থ ছিল, মানে বিন্নি কামড়াইছিল কি হাত ভেঙে গেছিলো, আসতে পারেনি, হসপিটালে ভর্তি ছিল। এবার বৃহস্পতির এই যে গেল সপ্তাহে বৃহস্পতিবার অর্ধেকটা ডিম দিয়ে ও চলে গেল, ও এসেছিল। আর ওই তিনটা করে ডিমা একদিন দিয়ে দিলাম। ও তো হসপিটালে ছুটি নিয়েছিল না একটা।
কদিনের ছুটি নিয়েছিল?
ও আমি বলতে পারবো না কদিনের ছুটি নিয়েছিল।
কিন্তু এখানের যারা এসছেন অভিভাবক গার্জেনরা, তারা তো পনেরো দিনে খাবার পাচ্ছেন না।
না না না, ওই বৃহস্পতিবার খাবার দিয়েছিল, বৃহস্পতিবার শোনা, বৃহস্পতিবার দিয়েছিল, বৃহস্পতিবার
বৃহস্পতিবার না মঙ্গলবার দিয়েছিল, বৃহস্পতিবার না মঙ্গলবারে।
অর্ধেকটা ডিমা, অর্ধেকটা ডিম দিয়েছিল। আর ও বললো কি যে খাবার ফুরিয়ে গেল, সেন্টার অফিস থেকে খাবার দেয়নি, অফিস থেকে খাবার দিলে পরে আমি পৌঁছাই দিব। আজকে সাড়ে এগারোটায় খাবার পৌঁছালো।
তো আজকে কি দিদিমণি এসছেন?
না, আসেনি, কালকে আসবে, কালকে আসবে বলে।
তো উনি কেন আসেননি? তো আজকের খাবারটা কি হলো?
আজকের খাবারটা এখন তো আমি তো আমি চড়াতাম তো, কিন্তু ওরা তো যে এখন দুপুর হয়ে গেল, দুপুর পর কিছু করা যাবে, বারোটা বেজে গেল।
এই যে পনেরো দিন ধরে খাবার দিচ্ছে না, খাবারগুলো বেঁচে গেল, এই খাবারগুলো কি করবেন আপনারা?
না, পনেরো দিন না দাদা, পনেরো দিন না, পনেরো দিন না, এই তো ওই যে আচ্ছা সব মঙ্গলবারে হোক, মঙ্গলবারে যদি খাবার অর্ধেকটা ডিম দিয়ে ও চলে গেছে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তিন দিন দেয়নি খাবার।
আর আপনারা নাকি শনিবার করে ছুটি রাখেন, সরকারি নিয়মে কি ছুটি রয়েছে?
শনিবার শনিবার ছুটি রাখি না আমি, খিচুড়ি হলে খিচুড়ি দিয়ে দিই, কিন্তু ডিমটা ওই হাত জোড় করেছিল, পাবলিকের কাছে হাত জোড় করেছিল, আমি গরিব মানুষ, আমি শনিবার দিতে পারবো না, এটাই বলেছে। কিন্তু আমি শনিবার দিতে পারিনি বাবা। আর আমি খিচুড়ি দিয়ে দিই, আমি শুধু খিচুড়ি দিই, একদিনও ফাঁকা দেইনি।
আপনাদের সেন্টার খোলার কখন টাইম রয়েছে?
সকালে সকাল দশটার মধ্যে দিয়ে দিই।
কিন্তু বলছে তো একটা পরের দিন আপনারা খাবার।
না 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 না, একটা পরে কোনো দিন না, কোনো দিন না, কোনো দিন না।
আপনার নাম? আপনার নাম?
আর নাম সাহেদুর খাতুন, আমার বাড়ি বাগমারা এক।
আপনার বাড়ি? আপনার বাড়িতে সেন্টার রয়েছে?
হ্যাঁ, সেন্টার এক।
আপনি সেন্টারে কি কি পদে রয়েছেন, কি দায়িত্বে আছেন?
আমি হেল্পার, সহায়িকা, সহায়িকা।